কেউ প্যারা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান কেন সেই মানুষগুলো আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রমিসটা করতে পারলেই আপনি কষ্ট পাবেন না এই যে নিরাপতা আপনাকে দমবন্ধ করে আর্তনাদ দেবে কিন্তু অপরপক্ষকে দেবে আফসোস আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি কিন্তু আপনি জানেন কি যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি আপনাকে দমবন্ধ কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই শব্দ দিয়ে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না তাই চুপ হয়ে যান এরপরও যদি তাদের পতন দেখতে ইচ্ছে করে তবে সৃষ্টিকর্তার কাছে জানিয়ে রাখুন আপনার অভিযোগ সঠিক হলে অবশ্যই সঠিক বিচার পাবেন চুপ থেকেই সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা